এই যে দেখো পুষ্পা হামার বসি গেছে, শিকায়ত আসিবে বাদনে। আর এই যে পুষ্পার ডক্কাটা মাল এইটা, এই যে দেখো দাঁত বাইর করে দিয়ে আছে। এ দেখো গাছ কাটিবা চলি যাচ্ছে নিম গাছ পুষ্পা। এই যে দেখো কি হারে গাছ কাটেছে। আঠে একটা গাছ কাটা আইছে, দেখো ওঠেনাও গাছ কাটেছে পুষ্পা ঘর। এই যে দেখো পুষ্পার লোক কি হারে নুকি নুকি গাছ কাটেছে। আর এইঠে একটা মাল হেটটা দেখা পাচ্ছেন, তাড়াতাড়ি কাটো।
कौन है बे?
এলা কনেক পরে এলা শিকায়ত চলে আসবে, দেখাই পাচ্ছেন। এই যে দেখো শিকায়ত চলে যাচ্ছে, এই যে দেখো শিকায়ত চলে যাচ্ছে,
টাকলা শেখায়ত, টাকলা শেখায়ত। ও খাইতে খাইতে আইছে রে মালটা রে, ওরে ওরে মালটার হাততালি।
শিকায়ত খাইতে খাইতে এসেছে। এই যে দেখো দেখো চলে যাচ্ছে, এলা কবে গাছ কায় কাটিছেন।
ওরে ও মাল মুতিছে, ও মুতিছে, ক্যামেরা নিগা, ক্যামেরা নিগা, মালটা মুতিছে, ক্যামেরা নিগা মুতিছে।
এই যে দেখো গাছ কাটেছে পুরো আছে। এই যে আমার গরুর যায় দেখাচ্ছি তোমাকে। এই যে দেখো মালটা কি আরে গাছ কাটেছে দেখো, ঢাকাও ঢাকাও তাল দিয়েছে খালি। এই যে দেখো গাছ কাটি ফেলাছে মনে হয় আর। এই যে দেখো, এই যে দেখো, এই যে মালটা গাছ কাটেছে কি আরে দেখো। আর এই যে দেখো পুষ্পা কি আরে ডাকাছে, কছে তাড়াতাড়ি নাও শিকায়ত আসিবে। এই যে দেখো মাল দুইটা আর ওটা বিড়ি খাবি নাকি দেখো, দেখাই পাচ্ছেন। আর এই যে দেখো গাছ আমরা গুড়ি ফেলে পাচ্ছে, পুলিশের খবর পাইছি না, কছে পুলিশ আসিবে। এই যে দেখো গাছ ফেলে দিল। এই যে দেখো মালটা এলাও ফেলেবা পারেনি, এলে পুষ্পা আসি এলে মালটা তাল দিবে, এলাও গাছ ফেলেবা পারেনি। এই যে দেখো পুষ্পা চিল্লাছে, কছে শিকায়ত আসিবে টাকলু মালটা। আর এই যে দেখো আমার সে গাছ কাটিবার ইচ্ছে। আর দেখো ডক্কাটা এলাও গাছ কাটিয়ে ফেলেবা পারেনি ডক্কাটা দেখো। এই যে দেখো, এই যে শিকায়ত দেখো দেখো। আর এই যে ওখানে চলে যাচ্ছে দুইটা মাল বিড়ি খাওয়া, তাস খেলাছে, মদ খাবে এলে বিড়ি খাবে, দেখাই পাচ্ছেন তোমরা এলা। পুষ্পা বলে চন্দন কাঠের ব্যবসা করিছে, তার জন্য এইবার পুষ্পার দাদা নাম হচ্ছে ওর চুষপা। এই যে দেখা পাচ্ছেন চুষপা এইবার কছে মুই নিম কাঠের ব্যবসা করিম, মোর ভাই যেহেতু চন্দন কাঠের ব্যবসা করি এত বড় লোক হলে তে মুই এইবার নিম কাঠের ব্যবসা করি বড় লোক হুম।
कौन है ये लोग?
এই যে দেখো ইয়ে পুরা ট্রেনিং দিছে, এলাও ট্রেনিং শেষ হয়নি শিকায়তের।
कहां से आते हैं ये?
আর এই যে শিকায়তের সাথে থাকবে ইয়ায়, মানে বুঝিবা পারছেন তোমরা যে শিকায়ত জেলা ঢুকিবে পুষ্পার 12 বাজি যাবে। এই যে শিকায়ত পুরা মানে ট্রেনিং দিছে আর কি। এই যে দেখো মানে ট্রেনিংত আছে বর্তমানে, বর্তমানে ট্রেনিংত আছে।
আর এই যে দেখা পাছেন, পুষ্পা কছে আর, হ্যাঁ, দেখা পাছেন, দেখা পাছেন। এই যে পুষ্পা দেখো, মুখত ঢুকি দিছে। ইয়ে তো পুষ্পা নহয় আর কি, পুষ্পার দাদা। আর এই যে ইয়ে হচ্ছে শিকায়ত। আর এই যে তোমরা দেখা পাচ্ছেন, এইলা নিম গাছের ব্যবসা করছে, এইলা নিম গাছের, দেখো, দেখো, এই যে নিম গাছের ব্যবসা করছে। এই যে পুষ্পা এটা কি আরে বসিয়া আছে স্টাইলে, দেখো, চা পাতা বাগানের নিম গাছ চুরি করিবার ইচ্ছে এইলা মালগেলা।
পুষ্পা আলা ঠুকুর ঠুকুর দে নাগাইছে। এ মা, গাছ নিয়ে চলি যাচ্ছে।
এই যে দেখো তোমরা, পুষ্পার আন্ডারপ্যান্টের ভিতরত কত কাজ চলেছে, চা পাতা গাছ ভাই কাটা চলেছে। হ্যালো গাইস, দেখো, এই যে দেখো, পুষ্পার আন্ডারপ্যান্টের ভিতরত কত কাজ চলেছে, তোমরা দেখাই পাছেন। আরো কাজ দেখামো তোমাক, পুষ্পার আন্ডারপ্যান্টের ভিতরত কত কাজ চলেছে, তোমরা দেখিবেন গাইস। হ্যালো গাইস, যদি তোমাক হামার ভিডিওখান ভালো লাগে, বেশি করি like, share, comment, subscribe করি দিবেন, বেশি করি ফলো করি দিবেন।